এখনো এখনো আওয়ামী প্রেতাত্মারা রয়েছেন, বিদেশি প্রেতাত্মারা রয়েছে, তারা এদেশকে অশান্ত করতে যাচ্ছে। সেই অশান্ত অবস্থা থেকে যদি আমরা আবারও আমরা যদি এই দেশকে আমরা মুক্ত করতে চাই এবং এই দেশকে নতুন বাংলাদেশে প্রকৃতভাবে গড়তে চাই, তাহলে শহীদ জিয়ার আদর্শের বিকল্প নেই, এই স্বাধীন নভেম্বরের তাৎপর্যের বিকল্প নেই। এই স্বাধীন নভেম্বরের তাৎপর্যকে রক্ষা করতে হলে আমাদের একটা কথা আমাদের মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কালজয়ী আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ প্রত্যেকের বুকে ধারণ করতে হবে। এবং আমি মনে করি এবং বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিক মনে করে, কোনো ভারতপন্থী কোনো দল এদেশে টিকবে না, পাকিস্তানপন্থী কোনো দল এদেশে টিকবে না, মার্কিনপন্থী কোনো দল এদেশে টিকবে না, রুশপন্থী কোনো দল টিকবে না। এ প্রকৃত এ মা মাটি মানুষকে, এ লাল সবুজের পতাকাকে যারা ভালোবাসে, এই পতাকা ভালোবাসার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে প্রবর্তিত দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের দল, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বের দল। আজ ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট মাফিয়া সরকারের পতনের পর আজকে আমরা স্বাধীন পরিবেশে, স্বাধীন স্বাধীন দেশে গণতন্ত্রের পুনরুদ্ধারের যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ আজকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের লাখো লাখো লোক আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। এই প্রোগ্রামের মাধ্যমে পুরো দেশবাসীকে আমরা জানাতে চাই যে আমরা যে আমরা যারা উনিশশো পঁচাত্তর দেখিনি, আমরা যে উনিশশো পঁচাত্তর এর সাতই নভেম্বরের যে তাৎপর্য, সে তাৎপর্যটা কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেখতে পেয়েছি। আমরা দেখেছি যে কিভাবে এই খুনি হাসিনা সরকার বিগত পনেরো বছর পনেরো বছর কিভাবে গণতন্ত্রকে হত্যা করেছে, কিভাবে স্বাধীনতাকে স্বাধীনতাকে তারা ভুলুণ্ঠিত করেছে। সে স্বাধীনতা ভুলুণ্ঠিত অবস্থা থেকে গণতন্ত্র পুনরুদ্ধার থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতায় আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আজকের আমরা স্বাধীনতা পেয়েছি। তাই আমরা মনে করি যে বাংলাদেশকে যারা বাংলাদেশকে ভালোবাসে এবং তারা এই স্বাধীনতার জন্য কাজ করেছে, এবং আগামী দিনও যে যারা এখনো এখনো আওয়ামী প্রেতাত্মারা রয়েছেন, বিদেশি প্রেতাত্মারা রয়েছে, তারা এদেশকে অশান্ত করতে যাচ্ছে। সেই অশান্ত অবস্থা থেকে যদি আমরা আবারও আমরা যদি এই দেশকে আমরা মুক্ত করতে চাই এবং এই দেশকে নতুন বাংলাদেশে প্রকৃতভাবে গড়তে চাই, তাহলে শহীদ জিয়ার আদর্শের বিকল্প নেই, এই স্বাধীন নভেম্বরের তাৎপর্যের বিকল্প নেই। এই স্বাধীন নভেম্বরের তাৎপর্যকে রক্ষা করতে হলে আমাদের একটা কথা আমাদের মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কালজয়ী আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ প্রত্যেকের বুকে ধারণ করতে হবে। এবং আমি মনে করি এবং বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিক মনে করে, কোনো ভারতপন্থী কোনো দল এদেশে টিকবে না, পাকিস্তানপন্থী কোনো দল এদেশে টিকবে না, মার্কিনপন্থী কোনো দল এদেশে টিকবে না, রুশপন্থী কোনো দল টিকবে না। এ প্রকৃত এ মা মাটি মানুষকে, এ লাল সবুজের পতাকাকে যারা ভালোবাসে, এই পতাকা ভালোবাসার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে প্রবর্তিত দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের দল, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বের দল। আমরা আমরা অচিরেই দেশনায়ক তারেক রহমান এদেশে ফিরে আসবে এবং বাংলাদেশের নেতৃত্বে আসবেন এবং আগামী দিন একটা যৌক্তিক সময় আমরা নির্বাচনের দাবি জানাচ্ছি। যৌক্তিক সময়ে নির্বাচনের মাধ্যমে এদেশের গণতন্ত্রের যে সুবাতাস, স্বাধীনতার যে প্রকৃত স্বাধীনতা, সে স্বাধীনতার জন্য একটা যৌক্তিক সময় নির্বাচন প্রয়োজন। অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে আবারও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আবারও আমাদের বাংলাদেশের ধানের শীষের বিজয় হবে, লাল সবুজের পতাকার বিজয় হবে এবং প্রকৃত বাংলাদেশ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিজয় হবে। সে প্রত্যাশা রেখে আজকের এই লাখো জনতার যে অংশগ্রহণ, সে অংশগ্রহণের মাধ্যমে শহীদ জিয়ার একজন আদর্শের একজন কর্মী হিসাবে সকলকে হৃদয় থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাই। এবং আগামী দিন যে নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশের যে ডাক আমাদের দেশনায়ক তারেক রহমান দিয়েছেন, সেই সেই ডাকে অংশগ্রহণ করে নতুন বাংলাদেশের জন্য আপনারা জানেন দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা একত্রিশ দফার যে কাঠামো দিয়েছেন, সে কাঠামো হচ্ছে নতুন বাংলাদেশ। সেই মানবতা এবং সাম্য বৈষম্যহীন বাংলাদেশের যে ডাক দিয়েছেন, সে ডাকের এই অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, প্রকৃত স্বাধীনতার অংশগ্রহণ, চোখে মুখে সকলের স্বাধীনতা, সেই স্বাধীনতা নিয়ে প্রকৃত গণতন্ত্রকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায় আবারও মা মাটি মানুষের নেত্রী, এদেশের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য বিগত সতেরো বছরে সবচেয়ে বেশি নির্যাতিত নেত্রীর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের নেত্রী পবিত্র জুম্মাবারে মহান আল্লাহ তাআলার নিজে আমরা ফরিয়াদ করি যেন সুস্থ অবস্থায় আবারও এই দেশ ও জাতিকে আবারও নেতৃত্ব দিবে, সে প্রত্যাশা রেখে।